আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, Oman এর ফ্যামিলি ভিসা। আমার একজন ফ্রেন্ড একশো রিয়ালের কাজ করে, আমার আরবাব ওনাকে ফ্যামিলি আমার আরবাব ওনাকে অ্যাপার্টমেন্ট দিয়ে দিছে ওনার ফ্যামিলি আসার জন্য। কিন্তু বিদেশে যাদের একশো রিয়াল বেতন তারা কোনোদিনও ফ্যামিলি নিয়ে আসতে পারে না। কিন্তু আমাদের আরবাব খুবই ভালো, আমি ওনার ফোরম্যান, তাই আমাদের আরবাব খুবই ভালো, তাই ওনার ফ্যামিলি আনার জন্য অনুমতি দিছে, উনি ইয়ে করে দিছে। এই দেশে যদি আরবাব ঠিক থাকে তাহলে আপনার বেতন পঞ্চাশ রিয়াল হলেও আপনার ফ্যামিলি আনতে পারবেন, আরবাব ঠিক থাকলে। আর Oman এর ভিসা এখনও চালু হয় নাই।
এগুন নে এগুন নে এগুন নে
আপনারা অন্যদের কথায় প্রপাগান্ডায় কারো কথা বিশ্বাস যাইবেন না। এখন শুধু ফ্যামিলি বিষয়ে আসতে পারবেন Oman এ। আর
এগুন ছবি তুলছি উঠে গেছে।
ওনার ফ্যামিলি আসতেছে, তাই আমাদেরকে আজকে পার্টি দিতেছে। আমরা আসলাম চিকেন সৌদি।
কি আমরা বলি জুস আছে বলে ছিল কো।
আজকে চলে আসলাম জুস ওয়ার্ল্ড। এ হচ্ছে ওনার ফ্যামিলি আসতেছে, তার কারণে পার্টি দিতেছে।